আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছো আশা করি। এবার লাল সাদা দিয়ে গুজরাটি ফোড়ের কাজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম। এটা শাড়ির পাড়ের একটা সুন্দর ডিজাইন। শাড়ির পাড়ে এই আমরা গুজরাটি ফোড়টা আমরা এইভাবে করে লম্বা করে করতে পারি। তা আমি তোমাদেরকে করে একটু দেখাচ্ছি। অনেকটাই করেছি আমি, আর অল্প বাকি কিছুটা আবার করছি। এখানে আমি প্রথমে বেজ লাইনটা দিয়েছি লাল রঙের, আর কাপড়টা অ্যাশ কালার। লালের উপরে অ্যাশ ভালোই লাগে। আর তারপরে এই উপরের যে সুতাটা দেওয়া হয়েছে ওটা সাদা, লাল সাদা কম্বাইন্ড করে দেওয়া হয়েছে। দেখো গুজরাটি ফোড়ের কাজ, এটা চওড়া করে করা হয়েছে। শাড়িতে করলে খুব সুন্দর দেখা যাবে শাড়ির পাড়ে। আমি সুতোগুলোকে এই একটু মোটা করে নেয়ার জন্য 3 প্লাই করে নিয়েছি, যাতে 3 প্লাই দিলে ফুটে ওঠে। যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করছি। এইভাবে করে ঘুরিয়ে কমপ্লিট করে ফেললেই আমার এটা হয়ে যাবে। আবার এর মধ্যে ইচ্ছা করলে আমি যদি ডলার বসাতে চাই সেটাও বসাতে পারি। ডলার বসালেও সুন্দর লাগবে। এই যে এই মাঝে মাঝে যে এখানে যে গ্যাপগুলো আছে, এই গ্যাপে এই গ্যাপে এই গ্যাপে যদি ডলার বসানো হয় তবে সেটা আরও সুন্দর লাগবে। আর সিম্পলের মধ্যে যদি আমরা এটা করতে চাই তাহলে এইভাবেই যথেষ্ট।
যেভাবে করে করে ফেলবো। এই যে দেখো, এরকমভাবে আমরা এটা করতে পারি। এভাবে পুরা শাড়ির পাড়টাই করে ফেললে অনেক সুন্দর দেখা যাবে। আমি লাল সাদা দিয়েছি, এখানে যে যেরকম কালার পছন্দ করে সে সেরকম দিলেই ভালো হবে। আর মাঝে যদি ডলার কারোর ইচ্ছা হয় বসাতে, তো সেটা বসালেও ভালো। তো যাই হোক, এরকমভাবে এটা ফুটে উঠবে। দেখো গুজরাটি ফোড়টা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম।